নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো আর আলু দিয়ে মজার একটি রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে চটপট রেসিপিটি দেখে নিন।
আলু টমেটো তরকারির জন্য এখানে দুটো টমেটো নিয়েছি, আমি পাকা টমেটো নিয়েছি, আপনারা চাইলে কাঁচা টমেটো নিতে পারেন। আর নিয়েছি দুটো আলু, এটা কাঁচা আলু নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। প্রথম আমি টমেটোকে কেটে নিচ্ছি। টমেটোর পিস কিন্তু বড় বড় করব না, একদম ছোট ছোট করে কেটে নেব। টমেটোর পিসকে আমি এইভাবে করে কেটে নিয়েছি, এটাকেও কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, এবার আমি আলুকে কেটে নেব। আলুকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। আলুর পিসও আমি বেশি বড় করছি না, ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে করে আলুর পিসটা কেটে নিয়েছি, এটাকেও আমি একইভাবে কেটে নেব। আজকের আমি আলু টমেটোর রান্নাটা একদম কম মশলা দিয়ে রান্না করব। আলু টমেটো আমার কাটা হয়ে গেছে, এবার আমি রান্না শুরু করব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। তেলকে আমি ভালো করে গরম করে নেব। প্রথম আমি বড়িগুলোকে ভেজে নেব। আমি বাড়ির তৈরি বড়ি নিয়েছি, বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু আর টমেটোকে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
আলু আর টমেটোকে কিন্তু আমি কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও এক মিনিট মতন কষিয়ে নেব। আমার ভালো করে সব কিছুকে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ রাই বাটা। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি বড়ি দেব না, ঝোল ফুটলে আমি বড়ি দেব। বাড়ির তৈরি বড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি ফুটেলে দিয়ে দেবো।
ঝোল ফুটতে আরম্ভ করেছে। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিকে ফুটিয়ে রান্না করে নেব। এবার দেখে নেব আমি তরকারি হয়েছে নাকি। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিকে কিন্তু আমি একদম মাখা মাখা করে তৈরি করে নিয়েছি। আমার আলু টমাটোমের তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এভাবে আমি কম মশলা দিয়ে টমেটো আলুর তরকারি রান্না করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।